তোমরা কবরের কথা স্মরণ করো। যদি তোমরা কবরের কথা স্মরণ করো তাহলে তোমাদের দুনিয়ার লালন, ওই যে ভালোবাসা, তোমাদের দুনিয়ার সব কিছু ত্যাগ হয়ে যাবে। সে আল্লাহ বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। আরে মানুষ কি জানে না মানুষের হিসাবের সময়টা অতি নিকটে, অতি অতি নিকটে। আল্লাহ পাক নসিহত করেছেন, মানুষ কি জানে না তাদের হিসাবের সময়টা অতি নিকটে। যেরকম দেখেন, আমরা যদি এখন মারা যাই, এখন বাজে কত? সোয়া দুইটা, সোয়া একটা, একটু বেশি না, সতেরো। এখন যদি কোনো মানুষ মারা যায় তাহলে তড়িঘড়ি করে চিন্তা করবে যে মাগরিবের আগে কবরে রাখি, ঠিক কিনা? এরকমের রাখবে। আপনি আমি যদি এখন মারা যাই, একটার পরে মারা যায়, তাহলে মানুষ মনে করবে সন্ধ্যার আগে দাফন কাফন সারতে হয়। আর যদি মানুষকে কবরে যখন রাখা হয়, তখন মানুষ যখন কবরে রাখা হয় তখন প্রশ্ন করা হবে তাকে, মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা। এই প্রশ্ন করার পরে তার ভালো এবং মন্দ চিরদিনের জন্য ওই আমলটা শুরু হয়ে যাবে, চিরদিনের জন্য ওই কাজ শুরু হয়ে যাবে, ভালো কি মন্দ। যদি ভালো হয় তো ভালো, যদি মন্দ হয় মন্দ। এবং মানুষ যখন কবরে যাবেন, কবরে যাওয়ার পরে মানুষ দুনিয়াতে যা